ফুলকপির ডাটা ভুলেও ফেলে দিবেন না। ফুলকপির ডাটা, আলু আর টমেটো আর একটু কেচকি শুটকি দিয়ে এই রেসিপিটা আমি করেছি। মা গো মা, এত মজা বলে বোঝানো যাবে না। মানে এই শীতের দিনে এরকম যদি একটা ভাজি বা তরকারি হয়, এটা ভাজিও বলতে পারেন, তরকারিও বলতে পারেন, কিছুই লাগবে না। আমি কিভাবে এই রেসিপিটা করতেছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই তো ফুলকপির ডাটা, টমেটো, আলু নিয়েছি। এগুলো খুব চিকন চিকন করে আগে কেটে নিতে হবে, এই যে এইভাবে। তারপরে কেটে ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে মেখে রাখতে হবে 10-15 মিনিট। মাখলে পরে এটা অনেক নরম হয়ে যাবে। আর ওখানে আমি শুটকি নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন সরিষার তেলটা দিয়ে দিলাম। চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে তেলটা যখন ভালোভাবে গরম হবে তখন আমি এই যে কেচকি শুটকিগুলো দিয়ে একটু ভেজে নেব। তাহলে মানে এটা থেকে যে ফ্লেভারটা বের হবে, মানে অনেক একটা সুন্দর ফ্লেভার বের হবে। আর শুটকি মানেই রসুন লাগবে বেশি। রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে কতক্ষণ নেড়ে চেড়ে নেব। আর একটু তেল দিলাম, কারণ শুটকিতে অনেক তেল লাগে। এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আর মরিচের গুঁড়া। আপনারা যে যতটুকু ঝাল খেতে চান ততটুকু ঝাল দিবেন। এটা ভালোভাবে কষানো হলে আমি একটু পানি দিয়ে দিব। আসলে আমরা তো ফুলকপির এই ডাটাগুলো তো ফেলেই দিই, তাই না? আর একটু এই যে নতুন পেঁয়াজের কালি দিয়ে দিলাম। এখন এই যেগুলো চিপে চিপে আমি দিয়ে দিলাম। কতটুকু পানি বের হয়েছে দেখেন, আর এগুলো অনেক নরম হয়েছে। যাই হোক, এটা এখন ভালোভাবে নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব, আবারও ঢেকে দেব। এখন এই যে ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। আসলে আমরা ফুলকপির এই ডাটাগুলো ফেলে দেই, বেশিরভাগ সময় নরমগুলো রাখি আর নিচেরগুলো ফেলে দিই। সেই ডাটা দিয়ে আমি এটা রান্না করেছি। মানে এত মজার হয়েছে আর কালারটা যে এত সুন্দর আসছে বলে বোঝানো যাবে না। তারপর উপর থেকে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আর একটু যে ভাজা ভাজা জিরা দিয়ে দিলাম। এই তো বাস হয়ে গেল। এখন এটা একবারে মানে শুকিয়ে ফেলতে হবে, একটু পানি থাকবে না। যেরকম সাইড দিয়ে যখন তেল উঠবে তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে। এখন আমি বারান্দায় গিয়ে রোদের মধ্যে বসে বসে এই যে এটা বাটিতে বেড়ে দিচ্ছি। দেখেন কি যে সুন্দর দেখা যাচ্ছে, আর খেতে যে এত মজা হয়েছে বলে বোঝানো যাবে না। যারা নতুন ধরনের রেসিপি খেতে চান তারা এটা ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে, পরিবারের সবাই ভালো লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। দেখছেন কালারটা কত সুন্দর আসছে। এটা হলে আর মানে দুপুরবেলা গরম ভাতের সাথে এটা হলে আর কিছুই লাগবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।